রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমরা আপনারা জানেন আমরা লিভগুডে কাজ করতেছি এবং লিভগুডে কাজ যারা করতেছে এরা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, বিভিন্ন পেশার সাথে জড়িত থেকেও তারা একটা এক্সট্রা ইনকাম তারা এখান থেকে জেনারেট করতে পারছে। তো আমরা বাংলাদেশে বিডিসি গ্রুপ চালু করছি, যেখানে আমরা পুরো বাংলাদেশের যে 30,000 লোক আছে তাদেরকে আমরা সাপোর্ট দিচ্ছি বিডিসি গ্রুপ থেকে। এবং অলরেডি আমাদের এই গ্রুপে আমরা সবাইকে নিতেছি না, কারণ একজন মানুষ এখানে এসে আসার পরে তারা আমাদের টেলিগ্রামের মাধ্যমে প্লাস আমাদের সাপোর্টের মাধ্যমে সে প্রতি সপ্তাহে এখান থেকে একটা ভালো ইনকাম জেনারেট করতেছে। এবং আমাদের এখানে এই গ্রুপে অনেক মহিলারা আছেন যারা কিনা আগে এই সিস্টেম সম্পর্কে জানতেন না বা অ্যাফিলিয়েট সিস্টেম সম্পর্কে তাদের যতটুকু জানার ছিল হয়তো অনেক মিস্টেক ছিল তাদের মাঝে। তো আমরা সেই প্রবলেমগুলো সলভ করে দিয়ে তাদেরকে আমরা বিডিসি গ্রুপের মাধ্যমে তাদেরকে আমরা একটা ভালো জায়গায় নিয়ে আসতে পারছি। এবং আমাদের এখানে প্রায় 170 প্লাস হবে মেম্বার যারা কিনা বিডিসি গ্রুপের অধীনে আছে এবং এরা প্রত্যেকেই এখান থেকে একটা ভালো ইনকাম জেনারেট করতে পারছে। এবং আমাদের এখানে আমরা টার্গেট দিতেছি যে প্রথম সপ্তাহে সে আমাদের কাছ থেকে প্রথম 2 সপ্তাহে শিখতে পারবে যে কিভাবে আসলে মার্কেটিং করতে হয়, এবং পরবর্তীতে আমরা গ্যারান্টি সহকারে তাদেরকে পরবর্তী 2 সপ্তাহে তাদেরকে আমরা ব্রোঞ্জ বানাচ্ছি এবং 2 নম্বর মাসে আমরা তাদেরকে সিলভার বানিয়ে দিচ্ছি। যদি সে আমাদেরকে প্রপার টাইম দিতে পারে তাহলে প্রথম মাসে এভারেজে তার ধরেন $50 মতো ইনকাম হবে, যদিও সে নতুন শিখতেছে এই কারণে। এবং দ্বিতীয় মাসে সে মিনিমাম 39,000 ইনকাম করতে পারবে এবং সে সিলভার হবে। এবং 3 নম্বর মাস থেকে যে কোনো ব্যক্তি আমাদের এখানে বিডিসি গ্রুপের অধীনে যদি কাজ করে, লিভগুডে যদি কাজ করে, ওয়েবসাইটে নিয়ে কাজ করে অথবা প্রোডাক্ট সেল নিয়ে কাজ করে, শুধু ওয়েবসাইট নিয়ে কাজ করলেই সে 3 নম্বর মাস থেকে 50,000 ইনকাম করতে পারবে একবারে চোখ বন্ধ করে, কারণ সে প্রসেস জেনে ফেলবে কিভাবে কাজ করতে সেটা সে শিখে যাবে। এবং আমরা বিডিসি গ্রুপের অধীনে আমরা সেই হেল্পটা করতেছি পুরো বাংলাদেশকে। এবং আমাদের 30,000 প্লাস মেম্বার আছে যারা কিনা বাংলাদেশে কাজ করতেছে এবং পুরো ওয়ার্ল্ডে প্রায় মোর দেন 14.5 লক্ষ মানুষ এখানে এই কাজের সাথে জড়িত। এবং আমাদের অলরেডি 2টা ক্রাউন অলরেডি বাইর হয়ে গেছে আমাদের কোম্পানিতে এবং ডায়মন্ড হয়ে গেছে 125 প্লাস, এবং যেটা এই বছরে 200 প্লাস হয়ে যাবে। এবং আমি অলরেডি 2টা সেন্টারে গোল্ড আছি এবং খুব শীঘ্রই আমি প্লাটিনাম হচ্ছি, তারপরেই ডায়মন্ড। তো আমাদের বাংলাদেশ থেকে বর্তমানে প্রায় 30,000 মানুষের মধ্যে আমি আছি নাম্বার 1 পজিশনে, যে কিনা লিডার বোর্ডে গেলে আপনার ফ্রি অ্যাকাউন্ট করে সেগুলো দেখতে পারবেন। এবং আমি পার্সোনালি 2টা সেন্টারে গোল্ড হয়ে গেছে, আমি টোটাল 12টা সেন্টারে কাজ করতেছি এবং আমার টিমে প্রায় 700 প্লাস মেম্বার আছে যারা কাজ করতেছে, তাদেরকে আমরা ইনকামের ওয়ে দেখাই দিচ্ছি এবং তারা প্রতি সপ্তাহে প্রতি মাসে একটা ভালো ইনকাম করতেছে। এবং আমাদের এই লিভগুডে পুরো ওয়ার্ল্ডে 14,50,000 মানুষ কাজ করতেছে, সেইখানে আমার পজিশন হচ্ছে 104, 100 এরকম আপ ডাউন হচ্ছে আমার র্যাঙ্কটা, কারণ এখানে লিডার বোর্ডে আপনার ওয়েবসাইট সেলের উপরে র্যাঙ্ক নির্ধারণ করা হয়। তো পুরো বাংলাদেশের আমরা নাম্বার 1-এ আছি এবং ওয়ার্ল্ডের মাঝে আমি 104 নাম্বারে বর্তমানে আছি। তো আপনারা সেটা ফ্রি অ্যাকাউন্ট করে আপনার ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন পুরো ওয়ার্ল্ডের মাঝে আমি 104 নাম্বারে আছি। আমার পিছনে 14,49,900 মানুষ আছে, তারপরে তাদের আগে আমি আছি। তো এখানে আসেন আপনারা, আমরা ফেসবুকে জাস্ট 10 মিনিট কাজ করবেন, 30 মিনিট মনিটরিং করবেন। আপনাদেরকে আমরা অ্যাফিলিয়েট সিস্টেমটা শিখিয়ে দিব, মার্কেটিংটা শিখিয়ে দিব এবং আপনারা এখান থেকে প্রতি মাসে 3 নম্বর মাস থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। 2 নম্বর মাসে ভালো ইনকাম করবেন, কিন্তু প্রথম মাসে শেখার জন্য কিছু সময় আপনাদের চলে যাবে এবং সেটা আমরা টেলিগ্রামের মাধ্যমে শিখিয়ে দিব। এবং আপনারা যারা আমাদের সাথে কাজ করবেন আমরা আপনাদেরকে 100% সাপোর্ট দিব এবং এই ইনকামটা মোবাইল দিয়ে করতে পারবেন এবং ঘরে বসে করতে পারবেন। এবং আমরা আপনাদেরকে 100% সাপোর্ট দিয়ে একটা ভালো জায়গায় নিয়ে আসবো। এটা গ্যারান্টি সহকারে আমরা বলতেছি, বিডিসি গ্রুপে আসলে যদি আপনারা ইনকাম করতে না পারেন, বিডিসি গ্রুপে যে রিফান্ড পলিসি আছে, আপনারা যে টাকা দিয়ে বিডিসি গ্রুপে আসবেন সেই টাকাটা আপনারা রিফান্ড পেয়ে যাবেন। ইভেন আমাদের কোম্পানিরও রিফান্ড পলিসি আছে, আমাদের কোম্পানির প্রোডাক্টে 90 দিনের মানি ব্যাক গ্যারান্টি এবং আপনাদের ওয়েবসাইটে 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি। সুতরাং আমরা এখানে একবারে স্বচ্ছ সবকিছু দৃশ্যমান আপনারা দেখতে পারবেন এবং আমাদের এখানে আসলে আপনারা ওয়ার্ল্ডের যে কোনো দেশ থেকে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। বাংলাদেশ সহ ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় বাংলাদেশে প্রচুর মানুষ আছে যারা কাজ করতেছে আমাদের সাথে। আপনারা আমাদের সাথে কাজ করে এখান থেকে একটা ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। এবং আমার বিশ্বাস আপনারা এখানে একটু সময় দিলে মোবাইল দিয়ে জাস্ট 10 মিনিটের একটা কাজ আছে, সেটা 30 মিনিট মনিটরিং করা লাগে এবং এটা আপনি আপনার ফ্রি টাইমে 24 ঘন্টার মধ্যে ফ্রি টাইমে এনি টাইম যে কোনো সময় আপনি এই কাজটা করেন, ইনশাআল্লাহ এখান থেকে একটা ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। এবং আপনাদেরকে আমরা 100% সাপোর্ট দিব। আমার টিমে যারা আসবেন অ্যাকচুয়ালি তাদেরকে আমরা ভালো করে সাপোর্ট তো অবশ্যই দিতেছি। যারা আমার টিমে না তাদেরকেও সাপোর্ট দিতেছি। এখন বুঝেন আমার টিমে আসলে কি পরিমাণ সাপোর্ট আপনারা পাবেন। তো সবাই ভালোভাবে এখান থেকে এটা ইনকাম জেনারেট করার জন্য আসেন, ডায়মন্ড হন, ক্রাউন হন, সফল হন। এই দো প্রত্যাশা আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।